নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের সরকারি কলেজে সম্পূর্ণ স্থায়ী পদে নতুন গ্রুপ ডি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, আর তোমরা কিন্তু বিনামূল্যেই অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নিয়োগের অনলাইন ফর্ম ফিল আপ নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা এখানে স্টেপ বাই স্টেপ অনলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করতে পারবে দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সেই সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে এবং আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। তোমাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ থেকে। এটা গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিক কলেজ। এখানে তোমাদের কিন্তু গ্রুপ ডি পোস্টে সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমরা এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে class eight pass. Class eight pass হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর তোমাদের এখানে ফর্ম ফিল আপ চলছে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে আগামী একুশ চার দু হাজার চব্বিশ। ওকে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজের অফিসিয়াল রিক্রুটমেন্ট পোর্টালে। এখানে আসার পর দেখো নিচে লেখা আছে online application link for the post of, এবং তোমাদের এখানে প্রত্যেকটা পোস্টের নাম দেওয়া আছে। তো দেখো তোমাদের এখানে ডান দিকে লাল রঙের একটা বাটন রয়েছে, এই বাটনে তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল, যেখানে প্রথমে এক নম্বরে বলা হচ্ছে পোস্ট অ্যাপ্লাইড ফর। তোমরা এখানে যে পোস্টে অ্যাপ্লাই করবে সেই পোস্টের নাম এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে তোমরা পোস্টের নাম গ্রুপ ডি সিলেক্ট করে নেবে। তারপরে দেখো বলা হচ্ছে বেসিক ইনফরমেশান, যেখানে তোমাদের নাম টাইপ করতে হবে। তো বলা হচ্ছে প্রথমেই স্যালুটেশন বা তোমাদের পদবি সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট অপশানে ক্লিক করে তোমাদের নাম অনুযায়ী তোমরা ডিআর, মিস্টার, মিসেস, ঠিক আছে, মিস, এগুলো তোমরা তোমাদের নাম অনুযায়ী সিলেক্ট করে নেবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে ফার্স্ট নেম, এখানে তোমাদের ফার্স্ট নেম দেবে। তারপরে বলা হচ্ছে মিডিল নেম, এখানে মিডিল নেম দেবে। তারপরে বলা হচ্ছে লাস্ট নেম, এখানে তোমরা লাস্ট নেমটা দিয়ে দেবে। নেক্সট দেখো বলা হয়েছে গার্জেন্স নেম। তো গার্জেন্সের নেমের আগে তোমাদের কিন্তু প্রথমে স্যালুটেশন বা তোমাদের পদবি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর তোমাদের এখানে গার্জেনের ফার্স্ট নেম দেবে। নেক্সট দেখো বলা হয়েছে গার্জেন মিডিল নেম। তোমাদের গার্জেনের মিডিল নেম থাকলে তোমরা এই বক্সে এন্ট্রি করবে, না থাকলে লেখার দরকার নেই। তারপরে বলা হচ্ছে গার্জেন লাস্ট নেম, তোমাদের গার্জেনের লাস্ট নেমটা এই বক্সে এন্ট্রি করবে। ওকে, নেক্সট দেখো বলা হয়েছে ক্যাটাগরি, এখানে তোমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো প্লিজ সিলেক্ট অপশানে ক্লিক করে এখানে দেখো তোমাদের একাধিক অপশান চলে আসলো, S C S T, O B C A, O B C B, U R, U R E C, S C E C, E W S, E C, U R, ex serviceman. তোমরা যে ক্যাটাগরির মধ্যে পড়ো সেই ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। এখানে আমি সাপোজ ওবিসি বি সিলেক্ট করছি। তো দেখো তোমাদের এখানে রিজার্ভ ক্যাটাগরি সিলেক্ট করলেই কিন্তু তোমাদের কাস্ট সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটটা তোমাদের কোথা থেকে ইস্যু করা হয়েছে সেই ইস্যুইং অথরিটি তোমাদের এখানে টাইপ করতে হবে। তারপরে দেখো বলা হচ্ছে ডেট অফ ইস্যুইং সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের সার্টিফিকেটটা কোন ডেটে ইস্যু করা হয়েছে সেই ডেটটা দিতে হবে। তারপরে দেখো বলা হচ্ছে certificate number, caste certificate number তোমরা এই বক্সে এন্ট্রি করে দেবে। ওকে, নেক্সট দেখো বলা হয়েছে আপলোড কাস্ট সার্টিফিকেট, তোমাদের কাস্ট সার্টিফিকেটটা দুশো কেবির মধ্যে কিন্তু এখানে আপলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ব্রাউজ অপশান রয়েছে, ব্রাউজ অপশানে ক্লিক করে তোমাদের কাস্ট সার্টিফিকেটের ফাইলটা এখানে সিলেক্ট করে আপলোড করে দেবে। তারপরে দেখো বলা হচ্ছে রিলিজিয়ান, এখানে তোমাদের সিলেক্টে ক্লিক করে তোমাদের ধর্মের নাম সিলেক্ট করতে হবে। ওকে, তারপরে দেখো ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট হয়ে রয়েছে। দেখো বলা হয়েছে ডিওবি, তোমার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ এখান থেকে সিলেক্ট করতে হবে, ডেট মান্থ ইয়ার এই ফরম্যাটে। তো এই বক্সের মধ্যে তোমরা ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এরকম ক্যালেন্ডার শো হবে, এখান থেকে তোমার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবে। ওকে, নেক্সট দেখো বলা হয়েছে এজ অ্যাজ অন, তোমাদের এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স কত অটোমেটিক ক্যালকুলেট হয়ে তোমাদের এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো বলা হচ্ছে জেন্ডার, এখানে তোমাদের জেন্ডার সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট অপশানে ক্লিক করে তোমার জেন্ডার সিলেক্ট করে নেবে। নেক্সট দেখো বলা হয়েছে আইডি টাইপ, এখান থেকে তোমাদের যে কোনো একটা আইডি সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভোটার আইডি সিলেক্ট হয়ে রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো তোমাদের এখানে একাধিক অপশান চলে আসলো। প্রথমত ভোটার আইডি, তারপরে প্যান নাম্বার, তারপরে ড্রাইভিং লাইসেন্স নাম্বার, তারপরে তোমাদের আধার নাম্বার। তোমাদের যে আইডি কার্ডটি রয়েছে সেই আইডি কার্ড তোমরা এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর দেখো বলা হয়েছে আইডি নাম্বার, নিচের বক্সে তোমাদের আইডি কার্ডের নাম্বারটা এন্ট্রি করে দেবে। তারপরে দেখো বলা হচ্ছে পিডাব্লিউডি, তোমরা পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে এখানে ইয়েস অপশানটা ক্লিক করবে, ঠিক আছে। আর পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট না হয়ে থাকলে তোমরা নো অপশানটা সিলেক্ট করবে। নেক্সট দেখো বলা হচ্ছে অ্যাড্রেস ফর কমিউনিকেশান, এখানে তোমাদের প্রথমে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস ফিল করতে হবে, যেখানে বলা হচ্ছে হাউস নাম্বার বা ফ্ল্যাটের নাম্বার বা বিল্ডিং নাম্বার বা তোমাদের প্লট নাম্বার, যেটা হবে সেটা লিখে দেবে। ওকে, তারপরে দেখো বলা হচ্ছে স্ট্রিট নেম, তো রাস্তার নাম, বাড়ির সামনে দিয়ে যে রাস্তা গিয়েছে সেই রাস্তার নাম লিখতে হবে। তারপরে বলা হচ্ছে পোস্ট অফিস, এখানে তোমাদের পোস্ট অফিসের নাম লিখবে। তারপরে বলা হচ্ছে পুলিশ স্টেশন, তোমাদের থানার নাম লিখবে। তারপরে দেখো স্টেট, এখান থেকে তোমার স্টেট সিলেক্ট করে নেবে। দেখো একাধিক অপশান রয়েছে, এখান থেকে তোমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। তারপরে দেখো ডিস্ট্রিক্ট, এখান থেকে তোমার জেলার নাম সিলেক্ট করতে হবে। এখানে দেখো একাধিক অপশান রয়েছে, এখান থেকে তোমার জেলার নাম সিলেক্ট করে নেবে। জেলা সিলেক্ট করার পর তোমাদের সাব ডিভিশন সিলেক্ট করতে হবে। তারপরে তোমাদের ব্লক নাকি পৌরসভা সিলেক্ট করতে হবে। তারপরে দেখো পিনকোড, পিনকোড নাম্বারটা এই বক্সে এন্ট্রি করে দেবে। নেক্সট দেখো বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, same as present address. তোমাদের যদি পার্মানেন্ট অ্যাড্রেসটা প্রেজেন্ট অ্যাড্রেসের মতো সেম হয়ে থাকে তাহলে তোমরা দেখতে পাচ্ছ একটা বক্স রয়েছে, এই বক্সে ক্লিক করে টিকমার্ক করলেই তোমাদের কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসের মতো পার্মানেন্ট অ্যাড্রেসটা একইভাবে ফিল আপ হয়ে যাবে, নতুন করে ফিল করতে হবে না। আর তোমাদের যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা আলাদা হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু আলাদা আলাদা এখানে ফিল করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে কন্ট্যাক্ট ইনফরমেশান, যেখানে বলা হচ্ছে প্রাইমারি কন্ট্যাক্ট নাম্বার, তোমাদের যে প্রাইমারি মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা তোমরা এই বক্সে এন্ট্রি করবে। নেক্সট দেখো বলা হচ্ছে সেকেন্ডারি কন্ট্যাক্ট নাম্বার, তোমাদের এক্সট্রা ফোন নাম্বার থাকলে সেই ফোন নাম্বারটা এই বক্সে এন্ট্রি করবে। তারপরে বলা হচ্ছে ইমেল, তোমাদের ইমেল আইডি এই বক্সে এন্ট্রি করবে, ওকে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান বা তোমাদের শিক্ষাগত যোগ্যতার ডিটেলস ফিল করতে হবে। তোমাদের এই গ্রুপ ডি পোস্টে অ্যাপ্লাই করতে গেলে মিনিমাম ক্লাস এইট পাস হতে হবে। তোমাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম প্রবলেম নেই, ঠিক আছে। দেখো তোমাদের এই ফর্মটা কিন্তু একটু উল্টো, অন্যান্য ফর্মে সাধারণত নিম্নতর শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ ক্লাস এইট পাস প্রথমে থাকে, তারপরে মাধ্যমিক থাকে, তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েশন, তারপরে অন্যান্য যোগ্যতার অপশান থাকে। এই ফর্মটা কিন্তু একটু অন্যরকম উল্টো, এখানে প্রথমে কিন্তু পিএইচডি অপশান দিয়ে রেখেছে। তো পিএইচডি থাকলে তোমরা এগুলো ফিল আপ করবে, না থাকলে ফিল আপ করার দরকার নেই। তারপরে দেখো বলা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন, তোমাদের পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে এখানে ফিল আপ করবে। যেমন তোমাদের এখানে ডিগ্রি সিলেক্ট করতে হবে, তারপরে তোমাদের কোন স্ট্রিম বা স্পেশালাইজেশন কি, তারপরে তোমাদের কলেজ বা বিশ্ববিদ্যালয়ের নাম, তারপরে তোমাদের পার্সেন্টেজ অফ মার্কস এবং ইয়ার অফ পাসিং তোমাদের সিলেক্ট করতে হবে। তো পোস্ট গ্র্যাজুয়েশন না থাকলে তোমরা সিলেক্ট করবে না। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন, যেখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েশন থাকলে তোমরা এখানে সিলেক্ট করবে, এখানে ডিগ্রি সিলেক্ট করতে হবে, তারপরে তোমাদের স্ট্রিম বা স্পেশালাইজেশন সিলেক্ট করবে, তারপরে দেখো college or university name select করতে হবে, তারপরে পার্সেন্টেজ এন্ট্রি করতে হবে, ইয়ার অফ পাসিং এন্ট্রি করতে হবে, তারপরে তোমাদের কোন ক্লাসে বা কোন ডিভিশনে পাস করেছো এন্ট্রি করতে হবে। তো গ্র্যাজুয়েশন থাকলে করবে, না থাকলে করার দরকার নেই, ফাঁকা রেখে দেবে। নেক্সট দেখো বলা হচ্ছে higher secondary, twelve or diploma engineering, তোমাদের যে কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের যদি উচ্চ মাধ্যমিক যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা এগুলো ফিল করবে, ঠিক আছে। প্রথমে তোমাদের স্ট্রিম বা স্পেশালাইজেশন শাখার নাম সিলেক্ট করতে হবে বা এখানে টাইপ করবে। তারপরে দেখো বোর্ড, বোর্ডের নাম টাইপ করতে হবে। তারপরে তোমাদের পার্সেন্টেজ বা সিজিপিএ বা জিপিএ যেটা থাকবে সেটা তোমরা এন্ট্রি করবে। তারপরে তোমাদের ইয়ার অফ পাসিং কোন সালে পাস করেছো এন্ট্রি করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে টেন্থ অর সেকেন্ডারি, মাধ্যমিকের ডিটেলস ইনফরমেশান তোমাদের এখানে এন্ট্রি করতে হবে। তো এখানে তোমাদের বোর্ডের নাম, তারপরে সিজিপিএ বা জিপিএ বা পার্সেন্টেজ এখানে এন্ট্রি করবে, তারপরে ইয়ার অফ পাসিং অর্থাৎ কোন সালে মাধ্যমিক পাস করেছো এন্ট্রি করবে। তারপরে দেখো ক্লাস এইট, এখানে তোমাদের কিন্তু ক্লাস এইটের সার্টিফিকেট আপলোড করতে বলা হচ্ছে, দেখতে পাচ্ছ আপলোড সার্টিফিকেট।
Please provide P D F within two hundred K B. তোমাদের কিন্তু ক্লাস এইট পাস সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে। তো ব্রাউজ অপশানে ক্লিক করে তোমাদের সার্টিফিকেটের ফাইলটা এখানে সিলেক্ট করে আপলোড করতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে এক্সপিরিয়েন্স, তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে তোমরা এখানে এন্ট্রি করতে পারো, না থাকলে এন্ট্রি করার দরকার নেই, এটা কিন্তু আবশ্যিক না, ঠিক আছে। তো দেখো বলা হচ্ছে নেম অফ অর্গানাইজেশান, তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কোন সংস্থায় কাজ করেছো সংস্থার নাম লিখতে হবে। বলা হচ্ছে ডেজিগনেশন, তোমাদের পোস্টের নাম এখানে টাইপ করতে হবে। তারপরে তোমার ডেট অফ জয়েনিং টাইপ করতে হবে, ডেট অফ রিজাইনিং টাইপ করতে হবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে কারেন্ট অর্গানাইজেশান, বর্তমানে কি তুমি এই সংস্থায় কাজ করছো, ইয়েস অথবা নো করতে হবে, ঠিক আছে। কাজ করলে ইয়েস করবে, না করলে নো করবে। তারপরে দেখো বলা হচ্ছে আপলোড ফটোগ্রাফ, তোমাদের ফটো আপলোড করতে হবে জেপিজি বা জেপিজি ফরম্যাটে পঞ্চাশ কেবির মধ্যে। তো এখানে ব্রাউজ অপশানে ক্লিক করে তোমাদের ফটোর ফাইল সিলেক্ট করে আপলোড করবে। নেক্সট দেখো বলা হচ্ছে সিগনেচার, তোমাদের সিগনেচার জেপিজি বা জেপিজি ফরম্যাটে কুড়ি কেবির মধ্যে আপলোড করতে হবে। তো ব্রাউজ অপশানে ক্লিক করে তোমাদের সিগনেচারের ফাইল সিলেক্ট করে আপলোড করবে। তারপরে দেখো বলা হচ্ছে তোমাদের এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তোমাদের কিন্তু দুশো কেবির মধ্যে এখানে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। তো এখানে ব্রাউজ অপশানে ক্লিক করে তোমাদের এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা সিলেক্ট করে আপলোড করবে। ওকে, নেক্সট দেখো তোমাদের ছোট্ট একটা ডিক্লারেশন দেওয়া রয়েছে, এটা তোমরা পড়ে নিয়ে এখানে বাঁ দিকে দেখতে পাচ্ছ বক্স, এই বক্সে ক্লিক করে টিকমার্ক করতে হবে। তারপরে তোমাদের নিচে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, ক্যাপচা কোড দেখে দেখে তোমরা এই বক্সটা এন্ট্রি করবে, ঠিক আছে। ক্যাপচা কোড এন্ট্রি করা হয়ে গেলে সম্পূর্ণ ফর্মটা ভালো করে মিলিয়ে দেখে নেবে সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে তোমরা কিন্তু নিচের দিকে চলে আসবে। আসার পর তোমরা এই বাঁ দিকে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করে ফর্মটা সাবমিট করে দেবে। ওকে, এখানে দেখো তোমাদের বলে দেওয়া হয়েছে you are requested to verify your details before submission, once submitted you can not change or modify your details. তো তোমরা কিন্তু ভালো করে চেক করে দেখে নেবে, তারপরে কিন্তু ফর্মটা সাবমিট করবে, কারণ সাবমিট হয়ে গেলে কিন্তু আর তোমাদের ফর্মটা এডিট করার সুযোগ দেবে না। তো ভালো করে চেক করে তারপরে কিন্তু ফর্ম সাবমিট করবে। ফর্ম সাবমিট হয়ে গেলে কিন্তু কোনো রকম মডিফিকেশান বা এডিট অপশান তোমরা পাবে না। ওকে, তোমাদের এখানে ফর্ম ফিল আপ করতে গেলে কোনো রকম ফিজ লাগছে না, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর লাস্ট ডেট রয়েছে আগামী একুশ তারিখ, একুশ চার দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। ওকে।